কোনো মন্দির মঠে যে প্রসাদ খাচ্ছেন, ভুলেও করবেন না এই কাজটি। কেননা আমরা সকলেই যে মন্দির মঠে যে প্রসাদ খুব আনন্দ করে খাই, এটা অত্যাধিক ভালো, অবশ্যই খাওয়া উচিত। কেননা প্রসাদেই সর্বত্র আমাদের পাপ নষ্ট হয়। কিন্তু আমরা অনেকেই না জেনে অনেক ভুল করে ফেলি। শাস্ত্রে এও উল্লেখ আছে যে আমরা কোথাও কিছু প্রসাদ খেলে আমাদের কিছু তার সঙ্গে সেবাও করতে হয়। আমরা কিন্তু সেই সেবা না করে আমরা দেখা যায় কোথাও কোনো অনুষ্ঠান হলে, এই যে এখন আমাদের সিজন অষ্টম প্রহরের, প্রত্যেকটা গ্রামে গ্রামেই বেশিরভাগ অষ্টম প্রহর হবে, আমাদের 2-3 দিন অনুষ্ঠান। তা এরকম আমাদের যখন নাম সংকীর্তন, আরও যে ভাগবত কথা, তখন বেশিরভাগ কিন্তু লোক দেখা যাবে না। যেদিন ভোগ আরতি ভোগ হবে, সেদিন কিন্তু আমরা সবাই উপস্থিত, পুরো গ্রামের লোক সব ভেঙে যে আজ ভোগ হবে। কিন্তু এই ভোগ শুধু প্রসাদ পাওয়ার জন্যই, প্রসাদ পেয়ে আবার চলে যাচ্ছে। এটা কিন্তু অত্যাধিক আমাদের আরও উল্টে লস হলো, আমাদের কি পুণ্য নষ্ট হয়ে গেল। এজন্যে শাস্ত্রের এরকমও বলা আছে, দেখবেন যে সমস্ত জায়গা কিছু ভান্ডারা দেয়, যেমন কোনো তারকেশ্বর যেতে গিয়ে দুপাশে ভান্ডারা, এরকম আরও অনেক অনেক জায়গায় যেতে ভান্ডারা লাগে। সেই সমস্ত ভান্ডারার থেকেও কিছু প্রসাদ পেতে নেই, কেননা পেলে আমাদের পুণ্য নষ্ট হয়। হ্যাঁ, আপনারা পেতে পারেন, পেলে তখন তার বিনিময় আপনারা যেটুকু পেলেন প্রসাদ, সেই বিনিময় কিছু অর্থ দিতে হয়, দান দিতে হয়, এরকম নিয়ম। তা তেমনই আপনারা যে সমস্ত মন্দির মঠে যাচ্ছেন, প্রসাদ পাচ্ছেন, পেয়ে চলে যাচ্ছেন এরকম না, কিছু না কিছু সেবা আপনাদের করতে হবে। যারা সেবায় যুক্ত আছে তারা তো অত্যাধিক ভাগ্যবান, কিন্তু যারা সেবায় যুক্ত নেই, সেবা পাচ্ছেন না, ভাবছি কি সেবা করব, সবাই তো সেবায় রয়েছে, কেউ এখানে পরিবেশন করছে প্রসাদ, কেউ রন্ধন করছে, বিভিন্ন কর্মে আছে, আপনার কিছু না নেই, আপনারা অন্তত ভোগ আরতির আগে যান, কিংবা দুদিন আগের থেকে কিছু কিছু টাইম অনুষ্ঠানে যে যুক্ত হয়ে একান্ত না পারুন, একটু ভগবানের যে ভাব, যে কীর্তন, তাতে একটু নৃত্য করুন, নৃত্য না পারুন একদম ভাবে একটু হেলে দুলে, এটাও সেবা, ভগবানের জন্য আপনারা নৃত্য করছেন, আপনারা এতে আপনাদেরও মঙ্গল এবং এটাও একটা সেবা। এরকম কিছু না কিছু এবং চেষ্টা করুন কিছু সেবা, অন্তত যারা ভক্তরা প্রসাদ পাচ্ছে সেখানে কিছু পাতা দিতে, গ্লাস দিতে, জল দিতে, না পারলে ভক্তরা প্রসাদ পেয়ে চলে গেলে সেখান থেকে সেই পাতা পরিষ্কার করা কিংবা একটা কিছু দিয়ে মুছে দেওয়া, এরকম সেবা আপনারা চাইলে অনেক সেবা করতে পারেন। কিন্তু যদি না চান তাহলে কিন্তু সেবা কিছুই নেই। কেননা দেখবেন আপনি যদি কাউকে প্রসন্ন করতে চান তাহলে আপনার কিন্তু সেবা করতে হবে। তার অত্যাধিক যদি সেবা করেন তাহলেই সে কিন্তু প্রসন্ন হবে। এমন না আপনি মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি সমস্ত কিছু, এগুলোই কিন্তু কেউ কখনো প্রসন্ন হয় না। সাময়িক হতে পারে, কিন্তু আপনার তাকে সেবা করতে হবে, সেবা দ্বারাই কিন্তু প্রসন্ন হয়। তেমন ভগবানও আপনাকে অন্য অন্য যা কিছু করে।